যুক্তরাষ্ট্রের মিশিগানে কমিউনিটির অসংখ্য প্রবাসী বাংলাদেশিদের উপস্থিতিতে ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। রোববার ওয়ারেন সিটির আলিফ রেস্টুরেন্টে Brothers and Friends Progress Network এই আয়োজন করে।
নিউ ইয়র্কের মার্কস হোম কেয়ার এখন মিশিগানে।
ইফতারে ওয়ারেন সিটির মেয়র, কাউন্সিলম্যান, ব্যবসায়ী, রাজনৈতিক নেতৃবৃন্দ, কমিউনিটির গণ্যমান্য ব্যক্তি, সাংবাদিক ও সামাজিক নেতৃবৃন্দ সহ প্রায় দুই শতাধিক বাংলাদেশি আমেরিকানদের সমাগম ঘটে। কমিউনিটির বিভিন্ন শ্রেণী পেশার মানুষের জন্য ইফতার আয়োজন করায় আগত অতিথিরা আয়োজনের সাথে যুক্ত সবাইকে ধন্যবাদ জানান।
Thank you so much and Ramadan Mubarak.
এদিকে শুভেচ্ছা বক্তব্যে ইফতারে অংশ নেওয়া সবার প্রতি কৃতজ্ঞতা জানান ইফতারের মূল আয়োজক সাব্বির খান।
Not only just to break the fast, but mainly to bring the unity.